আমরা আপনাকে স্পষ্ট করে বলতে চাই, বিএনপির সাথে জামায়াতের অতীতে রাজনৈতিক এবং নির্বাচন কেন্দ্রিক জোট থাকলেও ছাত্র শিবিরের সাথে জাতীয়তাবাদী ছাত্রদলের কখনোই কোনো জোট ছিল না, কোথাও কোনো জোট ছিল না। কারণ জাতীয়তাবাদী ছাত্রদলের নিজস্ব নীতি আদর্শ রয়েছে, সে আদর্শ নিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল চলে। শিক্ষা ঐক্য প্রগতিকে ধারণ করে জাতীয়তাবাদী ছাত্রদল চলে। ইতিবাচক একটা রাজনীতি বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে করার প্রত্যয়ে এগিয়ে চলেছে ছাত্রদল। কিন্তু সেখানে যে আপনি যে সংগঠনের কথা বলেন শিবির, এই সংগঠন তার তৎপরতাই চালায় গোপনে, তার ওপেনে কোনো তৎপরতা নাই। আপনি জানেন যে দেখবেন যে ছাত্রলীগের সাবেক নেতা এখন শিবিরের নেতা, তার মানে কি? আগে সে এই যে আমরা যে নিপীড়নের শিকার হয়েছি, ষোলো বছরে নির্যাতনের শিকার হয়েছি, আমাদের উপর এই নির্যাতন নিপীড়ন এই শিবিরই আগে ছাত্রলীগ হয়ে নির্যাতন নিপীড়ন করতো, এখন তারা শিবির ধারণ করছে। আপনি এটা দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের কমিটি দেখলে বুঝবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের যিনি সভাপতি হয়েছেন তার অতীতে ছাত্রলীগের পদ ছিল। তো সুতরাং তারা গোপন রাজনীতি করে, আমরা প্রকাশ্য রাজনীতি করি। আমরা গত ষোলো বছরে প্রকাশ্যে বলেছি শেখ হাসিনাকে খুনি বলেছি, শেখ হাসিনা ভোট চোর আমরা এটা বলেছি, শেখ হাসিনা ভোট ডাকাত, শেখ হাসিনা চোর, শেখ হাসিনা খুনি আমরা সেটা বলেছি। কিন্তু তারা কিন্তু সেটা বলেনি, সেটা বলার মতো সৎসাহস তাদের ছিল না। কিন্তু ছাত্রদল যত সংকটেই পড়ুক না কেন শেখ হাসিনাকে খুনি বলেছে এবং সে তার ছাত্রদল তার স্ট্যান্ডে অনড় ছিল সবসময়। অন্যায়ের বিরুদ্ধে জাতীয়তাবাদী ছাত্রদল সবসময়ই আপোষহীন।